হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো কম্পিউটার শিখতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করে অবসর সময় বসে আছি। তো এরই মাঝে বড় ভাই বাইরে থাকে, সে ফোন দিয়ে আমাকে ফোন দিয়ে বলে যে অবসর সময় তো বসেই আছো, সময়টা একটু কাজে লাগানোর চেষ্টা করো। তো তখন আমি তাকে বলি যে কীভাবে কাজে লাগাবো। তো তখন সে বলে যে তুমি এক কাজ করো, কম্পিউটার শিখে নাও, যেহেতু এখন বসেই আছো তো কাজে লাগবে। তো আমাদের মানে বাড়ির পাশে একটি কম্পিউটার ট্রেনিং সেন্টার রয়েছে, তো সে জায়গায় গিয়ে কথা বললাম সে স্যারের সাথে। তো স্যার বলতেছে যে সকাল আটটায় একটা ব্যাচ আছে, তো চারজন মেয়ে আর দুজন ছেলে আসে, তো ওই সময় তুমি আসতে পারো। তো ওরাও যেহেতু নতুন, দুই দিন হলো আসতেছে। তো আমি বলি আচ্ছা সমস্যা নাই, আপনি সব কিছু রেডি করেন, তো আমি কালকে থেকে আসবো। তো আমি সকালবেলা সে জায়গায় চলে যাই। যাওয়ার পর স্যার আমাকে ডাক দেয়, ডাক দেওয়ার পর সবার সাথে পরিচয় করায় দেওয়ার বলে যে আজকে থেকে ওই তোমাদের সাথে কম্পিউটার শিখবে। তো আমি ওই দিন থেকেই কম্পিউটার শেখা শুরু করি। তো অনেক আগে থেকে যেহেতু আমার একটু বাসায় যেহেতু কম্পিউটার ছিল আর টুকটাক যেহেতু আমি অনেক আগে থেকে ট্রাই করতাম, তার কারণে আমার ওরকম কোনো সমস্যা হইতেছিল না। কারণ স্যার যেটা একবার বোঝাই দিতেছিল, তো ওটা পরবর্তীতে আমার আর প্রশ্ন করা লাগে না, বোঝার লাগে নাই। তো একটি মেয়ে দেখতে পারতেছি যে সে মানে একটু আস্তে আস্তে আমার সাথে বেশি কথা বলতে চাইতেছে, বেশি মিশতে চাইতেছে, তো নানান ধরনের নানানভাবে প্রশ্ন করতেছে। তো আমিও চেষ্টা করতেছি যে তার থেকে দূরে থাকবো, কারণ এগুলার ভিতরে আমি যাইতে চাইতেছি না, কারণ যেহেতু আমি তাদের মাঝেও নতুন, তো হঠাৎ করে আমি কোনো ঝামেলায় পড়তে চাইতেছি না। তো সে দেখতে পারতেছি যে আমার ফোনটা তার হাতে নিয়ে হঠাৎ করে দেখতে পারতেছি যে তার যে ডায়াল যে প্যাড আছে, তো সে জায়গায় চলে যায়। তারপর তার নাম্বারটি উড়ায়, উড়ানোর পর সিমে ফোন দেয় আর বলে যে আপনার ফোন নাম্বারটা নিলাম, তো যদি কোনো দিন কাজে লাগে আপনাকে ফোন দিব। তো আমি ভাবতে পারি না সে ওদিন রাতেই আমাকে ফোন দিব। তো ওদিন রাতে সে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে যে আপনি আমার থেকে এত দূরে দূরে থাকতে চাইতেছেন কেন? তো আমি তো চাইতেছি যে আপনি আরও একটু আমার সাথে ভালোভাবে কথা বলেন। তো আমি তখন তাকে বলি যে না, আমি এর থেকে ভালোভাবে কথা বলতে পারি না। তারপরে আমি রাজি হলাম কি না এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা যখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।